তো। হ্যাঁ, মারো। মারো। এই যে রে! এই যে রে! ঠিক আছে, শুরু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বেশ সুন্দর। হ্যাঁ, এরপরে কাটা দাও, আরেকবার পরে কাটা দাও। সিরিয়াল ঠিক রাখো, এরপরে কাটা দাও।
মনে দাও।
দাও, এরপরে। এরপরে দাও, সুন্দর করে দাও। এরপরে দাও। দাও, তোরা কেউ কথা কইস না। এই। হ্যাঁ, এরপরে দাও, সুন্দর করে দাও, ঠিক আছে। সুন্দর। এরপরে দাও। এরপরে দাও। এরপরে কাটা দাও।
দেস না কেডা?
দেওয়ার পরে?
ইমন না কিন্তু দেখতে আইছে, ফাল্টাই দিয়াম নাকি?
আচ্ছা, দাও, মারো, সমস্যা নাই। মারো, মারো, এরপরে মারো, মারো, সমস্যা নাই। মারো। এরপরে মারো। মারো, হ্যাঁ, সুন্দর। এরপরে, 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 দ্রুত একজনের পর একজন আর মারতে দাও। না, না, ফালান যেত না, আস্তে আস্তে মারো। হ্যাঁ, মারো, আস্তে করে মারো, হ্যাঁ, সুন্দর করে মারো। কার ভাগ্যে যে আপেল আছে, আজ গই দেখা যাইব। <laughs> মারো, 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 এরপরে মারো, এরপরে মারো, এরপরে মারো, দ্রুত, দ্রুত। এরপরে মারো, সুন্দর। এরপরে, এরপরে মারো, হ্যাঁ, এরপরে মারো। এই, তোরা কেউ কথা কইস না, এরপরে মারো।
ইস, উহ, আহ, এটা বন্ধ এন।
এরপরে মারো। সুন্দর খেলেছো। এরপরে মারো, এরপরে কে আসো? এরপরে মারো, এরপরে মারো। হ্যাঁ, এরপরে মারো। এরপরে কে আসো? এরপরে কে আসো? দ্রুত, দ্রুত। কার পরে কাটা? হ্যাঁ, মন লাগতো যে। হ্যাঁ, মারো।
স্বপ্নের মা আইছে।
এরপরে কে আসো? এরপরে কে আসো? আসো।
আইন, আইন, মাত্র শুরু করছি।
আরে, হঠাৎ শুরু করছি। এই, নাই, না, আম্মে সারা আমরার খেলা জমতো না তো।
অতক্ষণ অপেক্ষা করছিলাম। পরে আমরা আইন না দেখে পরে এই মাত্র শুরু করছি।
দে, তুই মার, তুই মার, তুই মার, তুই মার, মারার পরে এলারা দেয়ালো। হ্যাঁ, বেশ সুন্দর। এবার মারুন।
স্বপ্নের মা মারো।
আপনি মারুন।
আপনি মারুন।
মারুন, মারুন। আপনি মারো, মিলাতে ভাই।
হ্যাঁ, মারো, সুন্দর, সুন্দর, অল্পের জন্য। হ্যাঁ, আর এরপরে কাটা, এরপরে কাটা। এরপরে সিরিয়াল, সিরিয়াল ঠিক লাও।
আমি আগে।
হ্যাঁ, মারো। মারো, এরপরে মারো, এরপরে মারো। হ্যাঁ, এরপরে, এরপরে, এরপরে। এরপরে, হ্যাঁ, এরপরে। এরপরে কে মারো? হ্যাঁ, সুন্দর। হ্যাঁ, এরপরে। এরপরে থাক, এনে করে থাক, আর কথা কইস না। চুপ, এনে থা, হ্যাঁ, মারো। মারো, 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 এরপরে মারো। এরপরে মারো, আপেল খাইতে কষ্ট আছে। আঙ্গা ধরবো না, মারো, এরপরে মারো।
এরপরে মারো, হ্যাঁ, এরপরে মারো। ও সুন্দর খেলেছো। এরপরে মারো একটা, এরপরে কটা?
পরে কেডা?
আরে দেওয়ার মধ্যে এখন অনেক মানুষ আছে। হ্যাঁ, এরপরে ব্যাগটার চোখ দান্দা লাগতো না। এরপরে মারো, সুন্দর। হ্যাঁ, এরপরে মারো, এরপরে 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 মারো। ও দারুন। এরপরে এরপরে দ্রুত দ্রুত, একজনের পরে একজনে দ্রুত মারতে থাকো। মারো, এরপরে মারো, এরপরে মারো, এরপরে মারো, মারো, এরপরে, হ্যাঁ, এরপরে মারো, এরপরে মারো, হ্যাঁ, দারুন। এরপর সুন্দর সুন্দর।
মারো মারো।
এরপরে মারো। আরে তোরা কথা কস করে বাইরে থেকে। হ্যাঁ, এরপরে মারো, এরপরে মারো, এরপরে মারো, হ্যাঁ হ্যাঁ, এরপরে মারো, মারো মারো মারো,
আমি ওই তো নাকি
এরপরে মারো,
তে মারো মারো।
এরপরে মারো,
দূর আন্তাজে মানতে দিয়া দিয়া তো হয়ে দেহি মিললে তো মিলবো, না মিললে তো নাই ওই।
মারো, এরপরে, হ্যাঁ, এরপরে মারো,
হ্যাঁ
এরপরে মারো, এরপরে মারো, হ্যাঁ, এরপরে মারো, হ্যাঁ, অল্পের জন্য মিস।
ভাই না ছেত্তা না মারবো যে।
এরপরে,
জন্য
হ্যাঁ, তুমি কথা কও না, তোমরা কেউ কথা কও না।
পরে গেড়া।
হ্যাঁ, মারো মারো, হ্যাঁ, এরপরে মারো, ও এরপরে মারো, হ্যাঁ তিনটা না দুইটা করে দিবা, দুইটা করে। এরপরে মারো, সমস্যা নাই, ওইসে না তো। হ্যাঁ, মারো মারো। এই যে রে,
এই যে একটা চুরামি, এনা চুরামি ধরা পড়ছে, চুরামি।
পালাইছে রে।
এ ঘরের ভিতরে গিয়া এই যে বেড়ার কানাডা দেখে আইছে, দেখে আয়া পরে মিলাইছে।
দেখছস তো, দেখছস নি হাসা কথা কো?
না না দেখে আইছে, মিলাইছে।
হ্যাঁ
হ্যাঁ ঘরে গেছে, হ্যাঁ ঘরে গেছে, ঘরে গিয়ে দেখে আয়া পরে মিলাইছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা থাক, একটা দিল।
না হ্যাঁ ঘরে গিয়ে দেখে আইছে।
আচ্ছা এবার কিন্তু শেষ, এখন এবার কিন্তু শেষ।
না
এরপরে কিন্তু আর কিন্তু এ যদি বাটপাটি করস তাহলে কিন্তু তুই খেলার মধ্যে বাদ রাখ।
হ্যাঁ তোমরা সব এক সিরিয়ালের লোক।
আচ্ছা এখন কিন্তু শেষ। এরপরে যদি এমন ধরনের কাম করস তাহলে কিন্তু তুই খেলাতে আউট, কিছু করার নাই। সবাই হাততালি দে, বেড়া দে ভাই।
ইমনের পরে গেড়া আমারও।
হ্যাঁ মারো, হ্যাঁ মারো, মারো, সুন্দর করে মারো, ঠিক আছে। এরপরে মারো, এরপরে মারো, এরপরে মারো, এরপরে মারো, যার দিন মারো মারো।
ইয়েস।
হ্যাঁ, আরে বাবা, আরে বাবা, দেখছো চিন্তা করছো কারবার? আরে হ্যাঁ দেখছো
আমি কইছি
কেডা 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 হয়েছে?
হ্যাঁ তিনজনে মিলে একটা খাইবো।